আমাদের মনে রাখতে হবে যে আমরা যখন কোনো মানুষকে মমিন বলবো, কাকে বলবো? কোনো মানুষকে ভালো মমিন বলবো, কাকে বলবো? কোনো মানুষকে পূর্ণ মমিন বলবো, কাকে বলবো? আমরা কোনো মানুষকে ঈমান থেকে বের করব, কখন বের করব? না, বের করার আমরা ক্ষমতা রাখি না। একটা বিরাট সমস্যা বর্তমান যুগে চলছে, তার একটু বর্ণনা এই কায়দার পরে দিব ইনশাআল্লাহ। আমি আপনাদের এই কথা বুঝাবো, এই কথা বোঝানোর চেষ্টা করছি যে একজন মানুষের ন্যূনতম ঈমান থাকে, ওয়াজেব ঈমান থাকে এবং পূর্ণ ঈমান থাকে। এই কারণেই আহলুস সুন্নাহ ওয়াল জামাআতের মূল কথা হচ্ছে আল ঈমানু ইয়াজিদু ওয়া ইয়ানকুস, ঈমান বাড়ে এবং কমে। দেখেন, হাদিসে এসেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাইসাল মুমিনুল্লাযী ইয়াশবাউ ওয়া জারুহু জাইউন ইলা জামবিহি। সে মুমিন নয় যার প্রতিবেশী ক্ষুধার্ত, অথচ সে পরিতৃপ্তি আকারে খাওয়া খেয়ে ঘুম পাড়ে। সে কি নয়? মুমিন নয়। আল্লাহ রসুল বলছেন, সে মুমিন নয় যে তৃপ্তি আকারে খাওয়া দাওয়া খাওয়ার পর আরামে ঘুমায়, আর তার প্রতিবেশী কি? ক্ষুধার্ত, সে মুমিন নয়। হাদিসটি হাকিম বর্ণনা করেছেন, ইমাম যাহাবী ও শেখ আলবানী সহিহ বলেছেন। তাহলে বলেন তো, আপনি যখন ঘুমাবেন, আপনার প্রতিবেশী যদি ক্ষুধার্ত থাকে, আপনি কি কাফের? আপনি কি কাফের? তাহলে কি বোঝা যায় যে এখানে ইমানের, সে মমিন নয় বলতে অবশ্যই একটা অর্থ আছে, যেটা আসল ইমান, মানে যতটুকু ইমানের মাধ্যমে একজন মানুষ মমিন হয়, যদি আমরা ওইটাকেই নষ্ট করে দিই, তাহলে আমরা বলবো সে ব্যক্তি কাফের। মানে ন্যূনতম ইমানকে যদি আমরা এর অর্থে ধরে নিই যে তার ন্যূনতম ইমানও নেই, তাহলে সে মানুষ কাফের হয়ে যায়। এই কারণে ওলামা একরাম বলেছেন, এখানে ওয়াজেব ইমানের নাফি রয়েছে, অর্থাৎ ওয়াজেব ইমানকে এখানে ওয়াজেব ইমানের অস্বীকার করা হয়েছে, ন্যূনতম ইমানের অস্বীকার করা হয়নি। মানে তার উপর যে ওয়াজেব কাজটি ছিল, যে তার প্রতিবেশীরও খেয়াল রাখা, সেটা সে করেনি, সেই কারণে সে পূর্ণ মমিন নয়। কিন্তু যারা অল্প করে আরবি শিখে, কোনো হাদিসের শুধু অর্থ করতে শিখে, কোরআনের শুধু অর্থ করতে শিখে, কিংবা শুধু অনুবাদ করতে শিখে, তারা এরকম হাদিস পড়ে মানুষকে কাফের বলে দেয়। এরকম হাদিস পড়ে কি করে দেয়? মানুষকে কাফের বলে দেয়। সেজন্য মনে রাখবেন, হাদিস পড়বেন বটে, কোরআন পড়বেন বটে, মাসলা মাসাইল পড়বেন বটে, শিখবেন বটে, কিন্তু শেখার জন্য সালাফে সালেহিন হচ্ছেন সঠিকতার মানদণ্ড। অর্থাৎ আপনি যেই ব্যাখ্যা নেবেন, সেই ব্যাখ্যা যদি আমাদের সালাফগণ না নিয়ে থাকেন, তাহলে আপনার সেই ব্যাখ্যার কোনো দাম নেই।
সে কারণে কোরআন সুন্নাহ শিখতে হবে ওই সকল ওলামার হাতে, ওই সকল ওলামার মাধ্যমে যারা কেতাব এবং সুন্নাহকে সালাফে সালেহিনের জ্ঞান অনুযায়ী বুঝেন, বুঝার মতো বুঝেন, নিজে কোনো অপব্যাখ্যা দেন না, নিজে কোনো ভ্রান্ত ব্যাখ্যা দেন না। আরো শুনেন, প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কসম খেয়ে বলছেন, কসম খেয়ে বলছেন, ওয়াল্লাহি লা ইউমিন, ওয়াল্লাহি লা ইউমিন, ওয়াল্লাহি লা ইউমিন। তিনবার কসম খাচ্ছেন, আল্লাহর কসম সে মুমিন নয়, আল্লাহর কসম সে মুমিন হতে পারে না, আল্লাহর কসম সে মুমিন নয়। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, কালু মান, আল্লাহ রসুল কে সেই ব্যক্তি যে মুমিন নয়? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মাল্লা ইয়ামানু জারুহু বাওয়াইকাহ, যার অনিষ্ট থেকে তার প্রতিবেশী নিরাপদে থাকলো না, যার অনিষ্ট থেকে তার প্রতিবেশী কি থাকলো না? নিরাপদে থাকলো না। মানে কেউ যদি কারো কোনো প্রতিবেশীকে কষ্ট দেয় তাহলে সে মুমিন নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনবার কসম খেয়ে বলছেন। এখন কি বলবেন? আপনার মাধ্যমে যদি কোনো প্রতিবেশী একটু কষ্ট পায়, দেখা গেল একটু পানি ফেলে দিয়েছেন, বেচারার গাড়ির চাকাটায় ভিজে গেল, কিংবা তার পাজামা ছিটা পড়ল, কষ্ট দেওয়া হলো কিনা? আপনার ড্রেনটা ভর্তি হয়ে গেছে, তাই ড্রেনের নোংরা পানি তার বাড়ি বা তার দেওয়ালে বা তার আশেপাশে চলে গেল, আপনি কষ্ট দিলেন। আপনি তাকে একটা এমন কথা বললেন যে কথাটা তাকে শুনতে খারাপ লাগলো। আপনি এমন খাবার দাবার রান্না করলেন যেই ঘ্রাণ তাদের বাড়িতে পৌঁছালো, সেই সুঘ্রাণ তাদের নাকে গেল, কিন্তু তাদের মনটাও বলল যে আমিও যদি একটু খেতে পেতাম, কিন্তু আপনি তাদেরকে দিলেন না, ওর মনটা ব্যথা পেল। এই কারণে কি আপনি কাফের হয়ে গেলেন? যদি আপনি এই হাদিসের বাহ্যিক অর্থ নেন তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনবার কসম খাচ্ছেন যে সে মুমিন নয়, সে মুমিন নয়। কে মুমিন নয়? তিনি বলছেন যার অনিষ্ট থেকে তার প্রতিবেশী নিরাপদে না। তাহলে আমাদের সালাফে সালেহিন এই অর্থে এই হাদিসটিকে নেননি যে তার পূর্ণ ইমানেই সেখান থেকে চলে যায়, বরং তারা বলেছেন যে এখানে ওয়াজেব ইমানের নাফি রয়েছে, অর্থাৎ ওয়াজেব ইমান যেটা হওয়া দরকার সেটা সে পালন করেনি, তাই ওয়াজেব ইমান তার মধ্যে নেই, কিন্তু ন্যূনতম ইমান তার মধ্যে কি আছে? এখনো আছে। সেজন্য হাদিস কোরআন শুধু পড়লেই হয় না, হাদিস কোরআন বুঝারও কি আছে? প্রয়োজন আছে।